ছিল না। নতুন করে আমরা মানুষের থেকে এর ওর খামার থেকে শুনে যাচাই বাছাই করে অনেক প্রতারণা, অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়েও আমরা নিজেরাই অল্প কিছু পাখি দেখার জন্য, কারণ আসলে ভাই যার কাছে জিজ্ঞেস করি কেউ সত্য ঘটনাগুলো বলতে চায় না সহজে, এই জন্য সিজনটা শেষ হয়নি। এই ট্রায়াল সিজনটা শেষ হলে আমরা সিদ্ধান্ত নেব আসলে খামারটা কি বাড়াবো নাকি এখানেই বন্ধ করে দিব। তো আপনারা জানেন আমরা বিগত 150, 120-30 দিন হচ্ছে আমরা পাখিগুলো পালন করতেছি আর কি।
তাহলে আপনি অবশ্যই লসের সম্মুখীন হবেন এবং লসের সম্মুখীন হলে আপনি কখনোই বড় আকারে খামার করতে চাইবেন না।
পূর্বে কোনো অভিজ্ঞতা ছিল না।
তো আমাদের আশা বা নিয়ত ছিল বড় আকারে খামার করব। তো যেহেতু এখন আমাদের পরীক্ষামূলক বা ট্রায়াল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আলামিন বগুড়া থেকে। তো প্রতিনিয়ত আপনাদেরকে আমি কোয়েল পাখির ভিডিও আপডেট দিয়ে থাকি, তারই ধারাবাহিকতায় আজকে তো খামারে এসে আমার পুরাই মাথায় হাত যে পরপর এভাবে 2 থেকে 3 দিন আমার পাখিটা এভাবে মারা যাচ্ছে, কারণটা কি সেটা আপনাদেরকে আমি জানাবো। আজকেও এসে দেখি আমাদের একটা পাখি মারা গেছে। তো অনেক দুঃখের সাথে আপনাদেরকে জানানো যাচ্ছে যে পাখিটা সে কী কারণে মারা গেল সে কারণটা অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। তো এভাবে যদি খামারে পাখি মারা যায় তাহলে খামার লসের সম্মুখীন অবশ্যই হতে হবে। তো আপনারা জানেন যেহেতু আমরা এটা পরীক্ষামূলক খামার করেছি তাই অতটা লস হবে না, এটা লস হলে গায়ে জানবে না, কিন্তু আমরা এটা দেখার জন্য খামার করেছি যে আসলে কোয়েল পাখিতে লাভ হয় কি না লস হয়। কিন্তু দুঃখের সহিত জানানো যাচ্ছে যে আজকে আসে দেখি আবারও একটা পাখি আমাদের এইভাবে মারা গিয়ে পড়ে আছে। তো এটা রাতে মারা গেছে, গতকাল রাতে মনে হয় মারা গেছে, যার ফলে আমরা দেখতে পারিনি আর কি। সকালে যখন খাবার পানি দিতে আসি তখন দেখি পাখিটি মারা গেছে আর কি। মারা গেছে কারণটা খুঁজে বের করতে হবে এবং কারণটা খুঁজে বের করে অবশ্যই তার সমাধান দিতে হবে, তাছাড়া কোয়েল পাখিতে লাভ করা সম্ভব হবে না। দু একদিন পর পর যদি এভাবে পাখি মারা যায় তাহলে সেটা থেকে প্রফিট করা খুব কঠিন হয়ে যাবে। তো এই জন্যই আপনাদেরকেও আমি ভিডিওতে নিয়ে আসলাম যে আমরা এই পাখিটার মারা যাওয়ার কারণটা কি বের করি এবং এর সমাধানটা আমরা কি দেই সেটা সম্পর্কে আপনারা সবাইকে আমি জানাতে চাই, কারণ আপনারাও নতুন নতুন খামার করতে চান হয়তো বা অনেকে। তা আসুন দেখি আমরা পাখিটাকে সামনে আনি আর কি, আনে দেখা যাক পাখিটা কি কারণে মারা গেল, পাখিটা মারা যাওয়ার আসলে কারণটা কি। তো আপনাদের কোয়েল পাখি খামার করার আগে অবশ্যই সতর্ক এবং সাবধান হতে হবে এবং সব কিছু জেনে জেনে বুঝে তারপরে পাখিটার খামার করতে, কোয়েল পাখির খামার করতে হবে। তো আমরা আসলে দেখি পাখিটা মারা যাওয়ার কারণ কি।
তো দেখতে পারলেন আমি পাখিটাকে সামনে এগিয়ে নিয়ে আসলাম। এরপর আমরা দেখব পাখিটা আসলে কি ডিম আটকে মারা গেছে না অন্য কোনো কারণে মারা গেছে, সেটা আমরা দেখার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, আপনারাও দেখতে পাচ্ছেন যে পাখিটা আমাদের মোটামুটি কালকে রাতে মারা গেছে এবং পাখিটা যা সন্দেহ করছিলাম তাই, পাখিটা ডিম আটকে গেছে। ডিম আটকে যাওয়ার ফলে পাখিটা মারা গেছে। পাখিটার ডিম এই যে আছে এখানে, এই যে পাখিটার ডিমটা আছে এখনও, এই যে দেখতে পাচ্ছেন পাখিটার ডিম আছে এখানে। পাখিটার ডিম আটকে যাওয়ার ফলে পাখিটা মারা গেছে আর কি। তো এই পাখিটার ডিম আসলে যেগুলো পাখির বড় সাইজের ডিম হয় সেগুলো পাখির আপনি ডিম আটকে পাখিটা মারা যায়। এই যে দেখতে পাচ্ছেন এই ডিমটা পাখিটা আটকে গেছিলো, আটকে যাওয়ার ফলে আমাদের এই পাখিটা আসলে মারা গেছে। তো আপনারা কি করলে পাখিটার ডিম আটকাবে না এবং পাখিটা মারা যাবে না সেটা সম্পর্কে আপনাদেরকে আমি জানাবো। এবং এই দেখতে পাচ্ছেন পাখিটা যখন ডিম আটকে যায় তখন তার পিছনের যে ডিম পাড়ার অংশটা চিড়ে ফাটে শেষ, এমতো অবস্থায় পাখিটা মারা গেছে। প্রথমে চিরছে উপরে, উপরে চিড়ে দুই ফাঁক হয়ে গেছে দেখতে পাচ্ছেন, যার ফলে পাখিটা মারা গেছে। তো আমাদের এই পাখিটাকে ডিম আটকার ফলে মারা গেছে। তো ডিম আটকার কারণটা আমরা খুঁজে বের করতে পারলাম যে পাখিটা ডিম আটকে মারা গেছে। আপনারা জানেন এর আগেও আমাদের বিগত একটা বা দুইটা পাখি এরকম ডিম আটকে মারা গেছিল। তো সেইটার কারণ বের করার পরে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আসলে ওই সমাধানে কাজ হয়নি। তো আমাদের পর্যাপ্ত পরিমাণে ইসেলটা যেটা দিয়েছিলাম আর কি, এটা ঠিক আছে, ইসেলটা দিব আমরা। ইসেল দিলে পাখিটা ডিম আটকায় না কখনো। তো ইসেলের ডোজটা প্রতিনিয়ত আমরা করাবো এবং পাশাপাশি আমরা যে এডিটা দিচ্ছি আর কি, এডি বা মাল্টিভিটামিন দিচ্ছি, এই মাল্টিভিটামিন বা এডিটা আমরা বন্ধ করে দিব। কারণ এই এডি আর মাল্টিভিটামিনের ফলে আমাদের পাখিগুলো ডিমের আকারগুলো বড় হয়ে যাচ্ছে দিন দিন, এবং ডিমের আকারটা বড় হওয়ার ফলে পাখিটা মারা গেছে আর কি। ডিম পাড়ার সময় ডিমটা বের করতে পারেনি, বের করার সময় ডিম পাড়ার অংশটা চিড়ে গেছে, চিড়ে যেয়ে ডিম পাড়ার অংশটা নষ্ট হয়ে যাওয়ার ফলে পাখিটা আজ আমাদের এইভাবে অকালে মৃত্যুবরণ করলো। একটা পাখি মারা যাওয়া মানে বিশাল ব্যাপার। আপনার যখন একটা পাখি মারা যাবে তখন সে একটা পাখি আপনার বছরে প্রায় 300 থেকে 320টা ডিম দেবে। 320টা ডিমের দাম যদি আপনি হিসাব করেন প্রায় আপনার 900 টাকার মতন। একটা পাখি থেকে আপনি প্রায় 900 টাকা প্রফিট পাইতেন। সেই প্রফিটটা আপনার আর হলো না, পাখিটা অকালে মৃত্যুবরণ করার ফলে সেই প্রফিটটা আপনি আর এই পাখিটা থেকে করতে পারলেন না। পাখিটা ক্ষুদ্র, অর্থাৎ ক্ষুদ্র পাখির বৃহৎ দান কথায় আছে যেটা, কিন্তু এই ক্ষুদ্র পাখি 50-60 টাকা 70 টাকার পাখি কিন্তু বছর শেষে 900 টাকা লাভ আপনাকে দিয়ে যায়, 900 টাকার ডিম সে আপনাকে দিয়ে যায়। কিন্তু এই পাখিটা যদি আপনার প্রথমের দিকে মারা যায় তাহলে আপনি 900 টাকা তো পেলেন না, পেলেন নাই, উল্টো আপনার যে 70 বা 80 টাকা যে পাখির রেটটা ছিল এটাও আপনার লসের সম্মুখীন হতে হলো।
তো আমরা এর আগে এডি মাল্টিভিটামিন সব কিছুই কন্টিনিউ করতাম এবং পাশাপাশি আমরা ইসেলটা বাড়াই দিয়েছিলাম আর কি, যেন পাখিটা ডিম না আটকায়। তো তাতেও যখন কাজ হলো না, তখন আমরা এবার দেখব আমরা পাখিটাকে আমরা ইয়ে দেবো আর কি, এডি এবং মাল্টিভিটামিন ডোজটা অফ করে দেবো। অফ করে দিয়ে আমরা হচ্ছে আপনার ইসেলের পরিমাণটা বাড়িয়ে দেবো, ইসেলেনিয়ামের পরিমাণটা বাড়িয়ে দেবো। এবং পাশাপাশি আমরা চিন্তা ভাবনা করছি এবার আয়রন টনিক দেবো। আয়রন টনিক দেওয়ার চিন্তা ভাবনা করছি। আয়রন টনিক দিলেও অনেক সময় তাদের এই ডিমটা আটকায় না এবং ভিটামিন ডি দিতে হবে। ভিটামিন ডি যদি দিতে পারেন তাহলে তারা শক্তি পাবে এবং জোর বল পাবে এবং ডিম আটকাবে না হয়তো বা। তো আমরা পরীক্ষামূলক যেহেতু খামার করছি, আমরা অবশ্যই আপনাদেরকে কি কি সমাধান দিলাম এগুলো নিজেরা পরীক্ষা করি, পরীক্ষা করে তারপরে পূর্ণাঙ্গ একটা আপনাদেরকে ভিডিও দিব আমি, যে আসলে কি এগুলো দেওয়ার পরে আমাদের পাখির আরও সমস্যা হচ্ছে কি না। যদি আরও সমস্যা হয়ে থাকে তাহলে আপনাদের অবশ্যই জানাবো। আর যদি দেখি না ইনশাল্লাহ এগুলো সমাধান দেওয়ার পরে পাখিরা ডিম আটকাচ্ছে না, পাখি আর মারা যাচ্ছে না, তো তাহলে ইনশাল্লাহ আমরা সাকসেস, তাহলে আমরা পাখি সম্পর্কে মোটামুটি এক ধারণা পাবো আর কি। তো আপনারা জানেন কোয়েল পাখিতে আসলে লাভ আছে। বর্তমানে শীতের সময় কোয়েল পাখির ডিমের দাম অনেক বেশি, যার ফলে আমাদের লাভের অঙ্কটা অনেক বেশি হচ্ছে। কিন্তু লাভের আশায় পাখিকে একটু গুরুত্ব বা যত্ন অযত্নের কারণে পাখিগুলো যদি মারা যায় তাহলে আপনি অবশ্যই লসের সম্মুখীন হবেন এবং লসের সম্মুখীন হলে আপনি কখনোই বড় আকারে খামার করতে চাইবেন না। তো আমাদের আশা বা নিয়ত ছিল বড় আকারে খামার করব। তো যেহেতু এখনও আমাদের পরীক্ষামূলক বা ট্রায়াল সিজনটা শেষ হয়নি, এই ট্রায়াল সিজনটা শেষ হলে আমরা সিদ্ধান্ত নেব আসলে খামারটা কি বাড়াবো নাকি এখানেই বন্ধ করে দিব। তো আপনারা জানেন আমরা বিগত 150, 120-30 দিন হচ্ছে আমরা পাখিগুলো পালন করতেছি আর কি। পূর্বে কোনো অভিজ্ঞতা ছিল না, নতুন করে আমরা মানুষের থেকে এর ওর খামার থেকে শুনে যাচাই বাছাই করে অনেক প্রতারণা অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়েও আমরা নিজেরাই অল্প কিছু পাখি দেখার জন্য, কারণ আসলে ভাই যার কাছে জিজ্ঞেস করি কেউ সত্য ঘটনাগুলো বলতে চায় না সহজে। এই জন্য আমরা চিন্তা ভাবনা করছিলাম যে 150টি পাখি নিয়ে আমরা নিজেরাই নতুন করে খামার শুরু করি। খামার শুরু করে নিজেরাই দেখি যে আসলে কি কোয়েল পাখিতে লাভ আছে কি না। যদি লাভ থাকে তাহলে আমরা কোয়েল পাখির খামারটা কন্টিনিউ করব এবং বড় আকারে 2 থেকে 3 হাজার পাখি পালন করব। আর যদি লাভ না থাকে তাহলে আমরা পাখি পালন করব না ভাই, এখানেই বন্ধ করে দেবো। আমরা তখন পোলট্রি সেক্টর বা আপনারা জানেন আমাদের ডেয়ারি সেক্টরে আরেকটা খামার আছে, আমরা ওই সেক্টরে মোটামুটি ভালো একটা ইনভেস্ট করবো আর কি, এগুলো বাদ দিয়ে। আর যদি দেখি না কোয়েল পাখিতে লাভ আছে তাহলে আমরা সিজন টাইমে কোয়েল পাখিটা পালন করব।
তো যেহেতু আজকে দিয়ে পরপর আমাদের তিনটা পাখি এভাবে ডিম আটকার ফলে মারা গেল, সেহেতু আমাদের মনটা অনেকটা খারাপ হয়ে গেল যে এভাবে যদি ডিম আটকে ডিম আটকে পাখিগুলো যদি মারা যায়, ডিম দেওয়া পাখি যদি মারা যায়, ভাই কী যে কষ্ট লাগে আপনাদেরকে বুঝে বলতে পারবো না। এমনি পাখি মারা গেলে সেটার হিসাব আলাদা, এমনি পাখি ডিম দিচ্ছে না সেই হিসাব আলাদা, বা পুরুষ পাখি মারা গেল সেই হিসাবটা আলাদা। কিন্তু যখন একটা আপনারা ডিম দেওয়া মানে সোনার খনি, টাকার খনি, যে প্রত্যেক দিন 3 টাকা করে 3.5 টাকা করে দিত, সে পাখিটা আজকে মারা গেল। তার মানে সে পাখি থেকে বা খামার থেকে 3 টাকা বা 3.5 টাকা করে প্রত্যেক দিন যে আসতেছিল, সেটা আসা আপনার আজ থেকে বন্ধ হয়ে গেল। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, তাহলে ইনশাল্লাহ আমরা যা যা শিখি, আমরা যা যা জানি পাখি পালন করে সব কিছুই আপনাদেরকে জানাবো বিস্তারিত। তাতে করে হবে কি, আপনারা যদি নতুন খামারিরা থাকেন বা পুরাতন খামারিরা থাকেন, তাহলে পাখির সমস্যা সম্পর্কে অবশ্যই অবগত হবেন। এবং আমরা দেখি আগে মাল্টিভিটামিন এডি বন্ধ করে ইসেল বাড়াইয়া দিয়ে দেখি রেজাল্ট কি আসে। যদি ভালো রেজাল্ট আসে তো আলহামদুলিল্লাহ, যদি রেজাল্ট না আসে তাহলে আমরা অবশ্যই, আপনারা জানেন যে আমি ভেটেরিনারি একজন এআই কর্মী হিসেবে যুক্ত আছি। তো আমাদের ভেটেরিনারি অনেক স্যাররা আছে, ভেটেরিনারি অনেক সার্জেন আছে, তো তাদের সাথে আমি এই পাখি নিয়ে অবশ্যই আলোচনা করব, তারা কি সমাধান দেয় সেটাও আপনাদেরকে ইনশাল্লাহ আমি জানানোর চেষ্টা করব পরের ভিডিওতে, যে আসলে এভাবে পাখি মারা যাওয়ার কারণটা যেহেতু যেটা আমরা বের করছি, এই কারণটার সমাধানটা আসলে তারা কি দেয়, সে সমাধান সম্পর্কে আপনাদেরকেও জানাবো, তাহলে আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।